কলকাতায় জামতাড়া গ্যাংয়ের পর্দাফাঁস। আর্থিক প্রতারণা চক্রে বন্দর এলাকা থেকে গ্রেফতার করা হলো চারজনকে। ধৃতরা এন্টালি এবং লেকটাউনের বাসিন্দা, এমনই খবর পুলিশ সূত্রে। আবির দত্ত প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। আবির, আর্থিক প্রতারণা চক্রে চারজনকে গ্রেফতার করা হলো, ঠিক কি অভিযোগ?
দেখো, এর আগে আমরা দেখেছি যে বিভিন্ন রকম সাইবার প্রতারণার কেসে জামতাড়ার নাম উঠে এসেছিল, অর্থাৎ জামতাড়া গ্যাং যে সক্রিয় ছিল সেটা কলকাতা পুলিশের বিভিন্ন তদন্তে কিন্তু উঠে আসে। আবারও দেখা যাচ্ছে যে সক্রিয় রয়েছে জামতাড়া গ্যাং, এবং সেই জামতাড়া গ্যাং কলকাতা এবং জামতাড়ায় বসে তারা সক্রিয়তার সঙ্গে আর্থিক প্রতারণার যে কাজ তাদের সেটা তারা চালিয়ে যাচ্ছে। কিভাবে এটা তদন্তকারী আধিকারিকরা জানতে পারছেন, চারজনকে গ্রেপ্তার করে তাদের মধ্যে দুজন লেকটাউনের বাসিন্দা, দুজন এন্টালির বাসিন্দা। লেকটাউন অঞ্চল থেকে তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে এবং এই যে চারজনকে গ্রেপ্তার করা হয়েছে, প্রাথমিকভাবে যেটা তারা জানতে পারছেন যে তারা ভুয়ো একটি বেসরকারি ব্যাংকের ভুয়ো ওয়েবসাইট তৈরি করত, সেখানে কাস্টমার কেয়ারের নাম্বার দিত, আর সেই কাস্টমার কেয়ারের নাম্বার সেখানে যখন সাধারণ মানুষ ফোন করতেন তখন তাদেরকে অভিযোগ করতে বলা হতো। অভিযোগ যখন তারা করতে চাইছেন, যখন তারা দেখতেন তখনই তাদেরকে একটি লিঙ্ক দেওয়া হতো, যে লিঙ্কে ক্লিক করলেই কিছুক্ষণ পরে দেখা যেত তাদের অ্যাকাউন্ট থেকে লক্ষ লক্ষ টাকা গায়েব হয়ে যাচ্ছে। এই যে চক্র, সেই চক্র শুধুমাত্র এখানেই থেমে থাকেনি। এরপর এই যে টাকা তারা কালো টাকা যেটা বলা যায়, যে যেটা সাইবার প্রতারণা করে তারা পেয়েছে, সেই টাকাটাকে নিয়ে সঙ্গে সঙ্গে অনলাইনের মাধ্যমে তারা বিভিন্ন রকম মোবাইল বা অন্যান্য ডিভাইস, ইলেকট্রনিক ডিভাইস সেগুলো তারা কিনতো এবং সেগুলো তারা বিক্রি করতো, যেটা সম্পূর্ণভাবে বৈধভাবে তারা বিক্রি করতো।
হ্যাঁ আবির,
অর্থাৎ বোঝাই যাচ্ছে যে কিভাবে প্রতারণা করে টাকা জোগাড় করে সেই টাকা দিয়ে অন্য ব্যবসায় লাগিয়ে সেই টাকাটাকে অন্য খাতে দেখিয়ে তারা দেখাতো যে স্বাভাবিকভাবে সেই ব্যবসা চলছে। ইতিমধ্যে এই যে চারজনকে গ্রেপ্তার করা হয়েছে, গ্রেপ্তারের পেছনে যেটা জানা যাচ্ছে যে বন্দর এলাকার সাইবার ক্রাইম শাখা এবং গার্ডেন তারা তাদেরকে গ্রেপ্তার করলো।
হ্যাঁ আবির,
একটি এসআইটি গঠন করা হয়েছে, এর পেছনে আর কারা রয়েছে সেটাও দেখা হচ্ছে বলে পুলিশ সূত্রে জানা যাচ্ছে।
ধন্যবাদ। সন্দেশখালী জাল নোট কাণ্ডে এবার গ্রেফতার মূল অভিযুক্ত। নাগপুর থেকে গ্রেফতার মূল অভিযুক্ত অভিষেক তিওয়ারি। ট্রানজিট রিমান্ডে তাকে আনা হচ্ছে সন্দেশখালীতে। ধৃত অভিষেক তিওয়ারি কলকাতার গল্ফ গ্রিনের বাসিন্দা বলে জানা গিয়েছে। টেলিফোনে রয়েছেন আমাদের সঙ্গে প্রতিনিধি সমীরণ পাল। সমীরণ, এর আগে ঘটনায় তিনজনকে গ্রেফতার করা হয়েছিল, আর এবার মূল অভিযুক্তকে গ্রেফতার করা হলো।
একেবারে এক মহিলা সহ এর আগে তিনজনকে গ্রেপ্তার করা হয়েছিল এবং গ্রেপ্তার করার পর পুলিশ জানতে পেরেছিল এই জাল নোট চক্রটি রাজ্য এমনকি গোটা দেশ জুড়ে চালানো হতো এবং তার ফলে এই তিনজনকে জিজ্ঞাসাবাদ করে অভিষেক তেওয়ারির সন্ধান পায় পুলিশ এবং পুলিশের একটি বিশেষ দল, সন্দেশখালী থানার পুলিশের একটি বিশেষ দল ভিন রাজ্যে পাড়ি দেয় এবং জানা যায় যে জাল নোট দেখিয়ে বিভিন্ন বড় বড় ব্যবসায়ীদেরকে আকৃষ্ট করা হতো মোটা টাকার ঋণ দেওয়ার জন্য, আর এই ঋণের প্রসেসিং ফি বাবদ লক্ষাধিক টাকা নেওয়া হতো, কখনো কুড়ি লক্ষ, কখনো তিরিশ লক্ষ টাকা। এরকমই আসানসোলের এক ব্যবসায়ীর কাছ থেকে আর বাইশ লক্ষ টাকা নেওয়া হয়েছিল তাকে জাল নোট দেখিয়ে। মূলত ভিডিও কলের মাধ্যমে ব্যবসায়ীদেরকে এই প্রলোভন দেখানো হতো এবং সেইভাবেই ব্যবসায়ীরা অনেকটা রাজি হতো এবং তার ফলেই তারা লোন নেওয়ার জন্য প্রসেসিং ফি বাবদ এই মোটা টাকা দিতেন। আর এই গোটা চক্রটি চালাতো গল্ফ গ্রিনের গোলাম মোহাম্মদ সাহেব রোডের বাসিন্দা অভিষেক তেওয়ারি। তার দিল্লি এবং কলকাতাতে বাড়ি রয়েছে। এই চক্রের আরো অনেকে রয়েছে জড়িত।
হ্যাঁ সমীরণ,
এই অভিষেক তেওয়ারিকে গত পরশুদিন নাগপুর থেকে গ্রেপ্তার করা হয়েছে। ট্রানজিট রিমান্ডে তাকে সন্দেশখালী নিয়ে আসা হচ্ছে।
ধন্যবাদ।